শেখরনগর মুন্সিগঞ্জ তথা বিক্রমপুরের একটি প্রাচীন জনপদ। 64,000 গ্রাম বাংলার মানচিত্রে স্থান পাওয়া ঐতিহাসিক একটি গ্রাম। মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানায় একেবারে পশ্চিম প্রান্তে ইছামতি নদীর তীর ঘেঁষা সবুজ শ্যামল ছায়া সুনিবিড় এই গ্রাম। এই শেখরনগরেই আজ থেকে শত বছর আগে এসেছিলেন বঙ্গেশ্বর তথা সমগ্র বাংলার প্রথম গভর্নর লর্ড কারমাইকেল। 1915 সনের 6 আগস্ট শেখরনগরের কৃতি সন্তান জমিদার রায় বাহাদুর শ্রীনাথ রায়ের পিতা পূর্ণচন্দ্রের স্মৃতি রক্ষার্থে গড়া দাতব্য চিকিৎসালয়ের দ্বার উন্মোচনে এসেছিলেন লর্ড কারমাইকেল। বাংলার গভর্নরের শেখরনগর পরিদর্শন ছিল বিক্রমপুরের সর্বপ্রথম কোনো গ্রাম পরিদর্শন। রায় বাহাদুর শ্রীনাথ 1859 খ্রিস্টাব্দে শেখরনগরের প্রাচীন জমিদার বংশে জন্মগ্রহণ করেন। বাল্যকালে ঢাকা কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক, ঢাকা কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন। পরে কলকাতার জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন থেকে 1882 সালে বিএ এবং মেট্রোপলিটন ইনস্টিটিউট থেকে বিএল পরীক্ষায় উত্তীর্ণ হন। 1885 সালে ঢাকা বারে যোগ দেন। ওই বছরই ময়মনসিংহ বারে যোগ দেন তিনি। আইন পেশা শুরু করলেও তার যোগ্যতা, পারদর্শিতায় মুগ্ধ হয়ে ময়মনসিংহের মুক্তাগাছার জমিদার মহারাজ সূর্যকান্ত ওনার জমিদার স্টেটে ম্যানেজার হিসেবে নিয়োগ দেন রায় বাহাদুর শ্রীনাথকে। মাটির ম্যানেজার বলা হতো তাকে। শেখরনগরের চিকিৎসা, শিক্ষা, সংস্কৃতি সহ অবকাঠামোগত উন্নয়নে মহতি এই মানুষটির অবদান রয়েছে অনেক। মেয়েদের শিক্ষার উন্নয়নে নিজ বাড়িতে গড়েছিলেন বালিকা বিদ্যালয়। ইতিহাস বলছে লর্ড কারমাইকেলের দাতব্য চিকিৎসালয়ের দ্বার উন্মোচনের পর শ্রীনাথ রায়ের বাড়িতেই প্রবেশ করেন। তখন স্কুলের তিনজন বালিকা লাট সাহেবকে গান শোনান। শেখরনগরের শিক্ষা বিস্তারে 1918 সনে গড়েছিলেন হাই স্কুল রায় বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউশন। শত বছরের প্রাচীন এই বিদ্যাপীঠ মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান RBS institution, আমাদের প্রাণের স্পন্দন। এই বিদ্যালয়েই সাবেক IGP Abdur Rakib Khandakar, doctor Mujibur Rahman, Tahiyat Hossain, engineer Mobarak Hossain, Arfan Ali, Anwar Hossain Belu এবং বিশিষ্ট শিল্পপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ সহ অনেক গুণীজন পড়ালেখা করেছেন। এছাড়া শিক্ষক, চিকিৎসক, আইনজীবী, মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ, সাংবাদিক, খেলোয়াড়, ব্যবসায়ী, সমাজসেবক সহ অনেক কৃতি শিক্ষার্থী বেরিয়েছেন এই বিদ্যালয় থেকে, যারা নিজ নিজ ক্ষেত্রে অবদান রেখেছেন। রায়বাহাদুর শ্রীনাথের গড়া এই শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে মরহুম আলী আসগর ব্যাপারী, মরহুম সালাউদ্দিন আহমেদের ভূমিকা রয়েছে ব্যাপক।
চারদিকে নদী বিধৌত শেখরনগরের সড়ক ও অবকাঠামোগত উন্নয়নে ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে। যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন হয়েছে, লেগেছে আধুনিকতার ছোঁয়া, বেড়েছে নাগরিক সুবিধা। সর্বোপরি আদর্শ মফস্বল গড়তে বিগত ও বর্তমান স্থানীয় চেয়ারম্যান সহ জনপ্রতিনিধি, ব্যবসায়ী, সমাজসেবকদের ভূমিকা অনস্বীকার্য। দল মত নির্বিশেষে সবাই ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে শেখরনগরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। রায় বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউশনের প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলা সেটা প্রমাণ করে, যার উৎসাহে আবার এই শিক্ষাঙ্গনের মাঝে শত শত প্রাক্তন শিক্ষার্থী মিলিত হয়েছেন। তিনি হলেন বাংলাদেশের তৈরি পোশাক খাতে ভূমিকা রাখা বিশিষ্ট শিল্পপতি, এই স্কুলের ছাত্র জনাব শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। তিনি শুধু শেখরনগরী নন, সিরাজদিখান শ্রীনগরের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে ভাবেন, সমগ্র এই এলাকার মানুষের উন্নয়নের কথা ভাবেন। এমন আয়োজনের জন্য শেখ মোহাম্মদ আব্দুল্লাহ সহ উদযাপন কমিটির সকল আয়োজকদের প্রতি অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা।